এইবারে ঘটনা সম্পূর্ণ আলাদা। এখানে কিন্তু এখানে রাজনীতি করা হচ্ছে। একটা মেয়েকে, একটা তরুণ ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে কি খুন করা হয়েছে সেটা পুলিশ বলবে, সেটা আমি বলতে পারবো না।
Needs to be done from our end. We are following a very uh, you know, transparent process of investigation.
শুনলেন দুই রথী মহারথীকে, R G Kar হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh এবং Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল। একজন বলেছিলেন অস্বাভাবিক মৃত্যু, ধর্ষণ হয়েছে কিনা সেটা তো আমি জানি না, পুলিশ বলতে পারবে। আরে তুই যদি একটা মেডিকেল কলেজের অধ্যক্ষ হয়ে কাকে রেপ করা হয়েছে নাকি অস্বাভাবিক মৃত্যু নাকি অন্যভাবে খুন সেটা যদি না জানিস, তাহলে ডাক্তার হিসেবে তুই তো একটা কলঙ্ক রে। আর Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল বলছেন আমরা একদম সঠিকভাবে তদন্ত করে যাচ্ছি। প্রধান বিচারপতি Kolkata পুলিশের কেস লিস্ট, কেস ডায়েরি দেখে বলছেন যে এই সিভিক পুলিশকে গ্রেপ্তার করার পর Kolkata Police আর কোনো কাজই করেনি। এই দুই রথী মহারথীকে কবে জিজ্ঞাসাবাদ করা হবে সেটাই এখন দেখার। আজকে সকালে CBI ফুল ফর্মে নিজেদের তদন্ত শুরু করে দিল। শুক্রবার এই ঘটনা ঘটেছে। আরজি করে মহিলা ডাক্তার নৃশংসভাবে অত্যাচার করে খুন, আপনারা সবাই জানেন। শুক্রবার ঘটনা ঘটেছে। শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, আজকে বুধবার, পাঁচটা গুরুত্বপূর্ণ দিন চলে গেছে। Kolkata পুলিশও জানে পাঁচ দিন কাভার করে দিয়েছি, এখন আর আসল অপরাধীর কাছে পৌঁছতে CBI কেন, বিশ্বের বড় বড় গোয়েন্দা সংস্থা বা ক্যারেক্টার থেকে যদি শার্লক হোমস উঠে আসে তার পক্ষেও মুশকিল। গুরুত্বপূর্ণ হচ্ছে দু থেকে তিনটে দিন, পাঁচটা দিন চলে গেছে। CBI আজকে তদন্ত শুরু করে দিল। কিভাবে তদন্ত করছে, কারা তদন্ত করছে, সবটা শোনাবো এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Kolkata পুলিশের উপর ভরসা নেই, তাই Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, ডিভিশন বেঞ্চ এই তদন্ত CBI এর হাতে দিয়েছে। আপনারা গতকাল জেনেই গেছেন। আমরা দেখলাম বুধবার সকালে, মানে আজকে সকালেই দিল্লি থেকে CBI এর একটি বিশেষ দল Kolkata য় পৌঁছল। প্রায় পঁচিশ জন সদস্য আছেন। এর মধ্যে যেমন গোয়েন্দা আছেন, তার মধ্যে মেডিকেল বিশেষজ্ঞ আছেন, ফরেন্সিক বিশেষজ্ঞ আছেন, বাকি এক্সপার্টরা আছেন। এরা বিভিন্ন দলে কাজ ভাগ হয়ে কাজ শুরু করছেন, এমনটাই জানা গেছে। যেমন একটা দল পৌঁছে যাবে R G Kar হাসপাতালে, সেখানে গিয়ে ঘটনাস্থল পরিদর্শন করবে, সেখানে ফরেন্সিক হবে। যে চারতলা সেমিনার হলে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের অভিযোগ উঠেছিল, সেখানে গিয়ে নমুনা সংগ্রহ করবে তদন্তকারীরা। R G Kar একটা তদন্তকারী দল আরজিকরের বিভিন্ন ছাত্রছাত্রী ওই দিন যারা ডিউটিতে ছিলেন তাদের সঙ্গে কথা বলবেন। এর পাশাপাশি অন্য আরেকটি দল সমস্ত নথি, প্রমাণ, তথ্য Kolkata পুলিশের তরফ থেকে যেগুলো সংগ্রহ করা হয়েছে টালা থানা থেকে, সেই সিসিটিভি ফুটেজ, অভিযুক্তের ইয়ারফোন, নিহত চিকিৎসকের মোবাইল, তার পোস্টমর্টেম রিপোর্ট, এই সমস্ত কিছু খতিয়ে দেখবে আরেকটা দল। অন্য একটা দল আরজিকরের যে মূল অভিযুক্ত বলে স্থাপন করেছে জানিয়েছে Kolkata Police এবং তাদের তদন্তকারী দল। সেই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে আদালতে তোলা, বিশেষ আদালতে তুলে তাকে CBI নিজের হেফাজতে নেবে, জিজ্ঞাসাবাদ করবে। বিভিন্ন দলে ভাগ হয়ে এই কাজগুলো হচ্ছে। Kolkata High Court প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ টি এস শিবজ্ঞানম সমস্ত রিপোর্ট খতিয়ে দেখে কি বললেন? দুটো মেন জিনিসের কথা উল্লেখ করেছেন যেটা এই রাজ্যের সমস্ত মানুষের জানার কথা উচিত, রাজ্যের সমস্ত ভোটারের জানা উচিত। দুটো জিনিস জানিয়েছেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম, একেবারে রায় দিয়ে জানিয়েছেন। এক নম্বর, রাজ্য সরকার এই নির্যাতিতের তদন্তের জন্য কিচ্ছু করেনি, রাজ্য সরকার এই নির্যাতিতের পরিবারের পাশে দাঁড়ায়নি, এই ঘটনার পাশে দাঁড়ায়নি, অর্থাৎ রাজ্য সরকার আসল সত্য বের করতেই চায়নি। দুই, Kolkata Police কিচ্ছু করেনি। বিনীত গোয়েলের Kolkata Police শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করার পর বাকি কেস ডায়েরি বেমালুম ফাঁকা, কিচ্ছু করেনি। এই চার দিন ধরে যে ভাইটাল চার পাঁচ দিন চলে গেল, চার দিন ধরে সামান্য একজন ইউটিউবার হয়ে প্রতিদিন আমি চিৎকার করে গেছি, আপনারা শুনেছেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি যে ওই দিন রাতে যারা ডিউটিতে ছিল তাদের অবশ্যই মেডিকেল টেস্ট করানো উচিত। আমি জানি বিনীত গোয়েল এত বড় IPS অফিসার জানেন না, কিন্তু করাননি কেন? এই প্রশ্নটার উত্তর জানতে বিনীত গোয়েলকে আগে জিজ্ঞাসাবাদ করতে হবে। শুধু সঞ্জয় রায় এই সিভিক পুলিশ একে জিজ্ঞাসাবাদ করে কোনো লাভ হবে না। বিনীত গোয়েল Kolkata র পুলিশ কমিশনার, তাকেও জিজ্ঞাসাবাদ করতে হবে CBI কে। তবে যদি কিছু বার করা যায় যে বিনীত গোয়েলের Kolkata Police কাকে আড়াল করার চেষ্টা করলো এই গুরুত্বপূর্ণ চার পাঁচটা দিন ধরে। এই বিনীত গোয়েলকে দিল্লিতে ডেকে পাঠিয়েছিল এসসি এসটি কমিশন, আপনারা জানেন, কখন জানেন? ইকবালপুর মমিনপুর কাণ্ডে, যেখানে গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছিল বলে জানিয়েছিল মেইনস্ট্রিম মিডিয়া। আমরা বলেছিলাম যে এটা একেবারে গোষ্ঠীদ্বন্দ্ব নয়, ধর্মীয় দ্বন্দ্ব। বিনীত গোয়েলকে ডেকে পাঠিয়েছিল এসসি এসটি কমিশন দিল্লিতে। সেই বিনীত গোয়েলকে এবারও জেরা করা উচিত, জোর গলায় দাবি করছি CBI এর কাছে। কারণ বিনীত গোয়েলকে জেরা করলেই বোঝা যাবে যে Kolkata Police কোন রথী মহারথীদের ছেলেপুলে বা অন্য কোনো ঘটনা চাপা দেওয়ার চেষ্টা করে গেছে, তোলামূল চেষ্টা করে গেছে, আর Kolkata Police সাহায্য করেছে। এটা একমাত্র বিনীত গোয়েলকে জিজ্ঞাসাবাদ করলে বোঝা যাবে। আরো একজনকে জিজ্ঞাসাবাদ করতে হবে। এই সমস্ত মামলার, এই পুরো মামলাটার আসল মাস্টার পিস যে, আসল মাস্টার মাইন্ড যে, Sandip Ghosh, R G Kar কলেজের প্রাক্তন অধ্যক্ষ, যাকে ন্যাশনাল মেডিকেল কলেজের মাথায় বসানো হয়েছিল। Kolkata হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চে লজ্জাজনকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে বলেছে, চার ঘন্টার মধ্যে একটা যে কৃতকর্মের দায় নিয়ে পদত্যাগ করছে তার প্রমোশন কি করে হয়। অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের লজ্জা নেই, সেটা আপনারা আগেই জানেন। Sandip Ghosh কে জেরা করতে হবে, সবটা জানেন Sandip Ghosh. এই ঘটনা কেন হয়েছে, কারা দায়ী, কি জন্য একে হত্যা করা হলো, যদি কেউ জেনে থাকেন একমাত্র জানেন Sandip Ghosh, R G Kar কলেজের অধ্যক্ষ, পরিষ্কার বোঝা যাচ্ছে।
Sandip Ghosh বলছেন যে আমি কি করে জানবো, এটা তো অস্বাভাবিক মৃত্যু, তাকে খুন করা হয়েছে নাকি অন্য কিছু হয়েছে, কিভাবে মৃত্যু হলো এটা তো পুলিশ বলতে পারবে। তাহলে এই ডাক্তারকে একটা সুপার স্পেশালিটি হাসপাতালের অধ্যক্ষ করে লাভ কি আছে? একজন ডাক্তার যদি মৃতদেহ দেখার পর, যদি পোস্টমর্টেম রিপোর্ট হাতে পাওয়ার পর যদি বলতে পারে না যে অত্যাচারিত হয়েছে কিনা, রেপ হয়েছে কিনা বা অন্য কি কারণে মৃত্যু যদি বলতে না পারে, তাহলে এই অপদার্থ ডাক্তারটাকে আমরা আমাদের ট্যাক্সের টাকায় কেন মাইনে দিয়ে পুষবো বলুন তো? ডাক্তার সমাজের কলঙ্ক। এ যদি ডেড বডি নিজের চোখে দেখে এবং পোস্টমর্টেম রিপোর্ট পড়ার পরেও বলতে না পারে যে কিভাবে মৃত্যু হয়েছে, তাহলে এই ডাক্তারটা ডাক্তার সমাজের কলঙ্ক। আমি জানতে চাই ডাক্তাররা কি বলছেন। তাকে আবার মেয়ে বলে সম্বোধন করছে, কি করা উচিত বলুন তো একে? এই Sandip Ghosh এবং বিনীত গোয়েল, এই দুজনকেই জিজ্ঞাসাবাদ করা উচিত। বিনীত গোয়েলকে জিজ্ঞাসাবাদ করতে হবে, Kolkata Police কেন চেপে গেল, কেন তদন্ত করলো না, কেন মেডিকেল টেস্ট করা হলো না সেদিন রাতে যাদের ডিউটিতে ছিল। আর Sandip Ghosh, তাকে জেরা করলেই যাবতীয় তথ্য বেরিয়ে আসবে যে ঘটনাটা কি, কেন একে অত্যাচার করে হত্যা করা হলো, কেন এমন কিছু জেনে ফেলেছিল কোনো দুর্নীতির কাণ্ড, নাকি হাসপাতালে ঘটে যাওয়া এমন কিছু নির্লজ্জ ঘটনা, অন্যায় ঘটনা জেনে ফেলেছিল এই ডাক্তারি পড়ুয়াটি, পিজিটি চেস্ট ডিপার্টমেন্টের এমডি পড়তে যাওয়া পিজিটি এমন কিছু জেনে ফেলেছিল যাকে নৃশংসভাবে মারা হলো একেবারে প্ল্যান করে। Sandip Ghosh এবং বিনীত গোয়েলকে জিজ্ঞাসাবাদ করতে হবে, দরকার হলে এদিকে হেফাজতে নিতে হবে। আর দেখলাম আমরা যে একেবারে CBI নিজেদের দায়িত্ব নিয়ে নিয়েছে, সকাল থেকেই তদন্ত শুরু হয়ে গেছে। শুধু CBI এর পক্ষে একটাই উল্লেখযোগ্য দিক, পাঁচটা দিন পার হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ পাঁচটা দিন পার করে দিতে পেরেছে। তড়ি ঘড়ি কোন রকমে ময়নাতদন্ত সেরে, তাও বিশেষজ্ঞ দিয়ে ময়নাতদন্ত হতো না যদি না ছাত্ররা প্রতিবাদ করত। মহিলা ডেড বডি পুড়িয়ে দিয়েছে। এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এতটা নির্লজ্জ, নবান্নের চোদ্দ তলা এতটা নির্লজ্জ, এখনো এই ঘটনার এত কাণ্ডের পরেও এই ডাক্তার মহিলা যাকে মারা হয়েছে তার পরিবারের সঙ্গে দেখা করতে দিতে নারাজ প্রত্যেককে। সিপিএম কে আটকানো হয়েছে, BJP কে আটকানো হয়েছে, কংগ্রেসকে আটকানো হয়েছে। কেন কেন এই মৃতা ডাক্তারের বাবা মায়ের সঙ্গে আটকাতে বাধা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ? কেন? কে অধিকার দিয়েছে তাদের? ওই ডাক্তারের বাড়িতে কারা যাবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করে দেবে নাকি তার পুলিশ ঠিক করে দেবে? ইমিডিয়েটলি হাইকোর্টে যাওয়া উচিত এই মামলা নিয়ে, এবং হাইকোর্টকে পরিষ্কার নির্দেশ দেওয়া উচিত এই দলদাস চটিচাটা পুলিশকে যে তার বাড়ি থেকে আপনাদের আর নিরাপত্তা দিতে হবে না। যার মেয়ে চলে গেল তাদের দুজনকার নিরাপত্তার জন্য আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে দরকার নেই। এখন এটাই দেখার CBI এই তদন্তের জন্য কি করে। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি এই সঞ্জয় রায় ধৃত সিভিক পুলিশ, যাকে বিনীত গোয়েল আবার সিভিক পুলিশ বলতেই রাজি হননি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে, এতটাই নির্লজ্জ অফিসার। এবং সবচেয়ে বড় কথা, এই Kolkata পুলিশের এই দু তিনজন দলদাস চটিচাটার জন্য Kolkata পুলিশের সমস্ত সৎ, নির্ভীক, দাপুটে এবং যারা নিজেদের কাজটা ঠিকঠাক করে যাচ্ছেন তাদের প্রত্যেককে আজকে অপমানিত হতে হচ্ছে। Kolkata পুলিশে কাজ করেন, এই তো পুলিশের অবস্থা। যারা নিজের দায়িত্ব পালন করছেন, নিজের দায়িত্ব দাপট দাপটের সঙ্গে সৎভাবে নিজের দায়িত্ব পালন করছেন, এই দু তিনজন দলদাস চটিচাটা অপদার্থ পুলিশের জন্য Kolkata পুলিশের আজকের সমস্ত সৎ অফিসারদের অপমানিত হতে হচ্ছে। খুব দুঃখের ব্যাপার, আমি বুঝতে পারছি তাদের, কারণ Kolkata পুলিশে আমার অনেক অফিসার বন্ধু আছেন, তারা বলছেন যে আমাদের কি অবস্থা, লোকের চোখে কোনো মান সম্মান এই মুহূর্তে নেই। কয়েকজন শুধুমাত্র এই দু তিনজন অফিসারের জন্য যারা নিজেদের কাজটা ঠিকমতো করলেন না। সিজিও কমপ্লেক্সে এই মুহূর্তে নিয়ে যাওয়া হয়েছে এই সঞ্জয় রায় সিভিক পুলিশকে, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। মৃতা ডাক্তার এবং এই সঞ্জয় রায় দুজনের ফোনের সবকিছু রেকর্ড খতিয়ে দেখা হচ্ছে, ফোন রেকর্ড সবকিছু খতিয়ে দেখা হবে, জিজ্ঞাসাবাদ হবে। কিন্তু এই ঘটনা নিয়ে রাজ্য সরকার যেভাবে তাদের মুখ পুড়লো, যদিও মুখ পোড়ার আর বাকি কিছু নেই, Kolkata Police যেভাবে নিজেরা নিজেদের মুখ পোড়ালো এই তোলামূলকে সাপোর্ট করার জন্য, সেটা এই রাজ্যের পুলিশ এবং প্রশাসনের পক্ষে অত্যন্ত লজ্জার। পরিবর্তন ছাড়া এর কোনো পথ নেই। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আরজি করের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।